শুনুন, একটা কথা আছে, ভূত নাকি থাকে না, আমি বলবো না। কিন্তু আজ যে গল্পটা শোনাব তা শুনে আপনার শির দাঁড়া বেয়ে একটা ঠান্ডা হাওয়া চলে যাবে। রাত যখন গভীর হয়, ঘরের বাতি নিভে যায়, আর চারপাশে শুধু নিস্তব্ধতা, তখন কি কখনো মনে হয় না যে কেউ আপনার পাশে দাঁড়িয়ে আছে? কেউ যে আপনার নাম ধরে ডাকছে, ধীরে ধীরে ফিসফিস করে। আজকের গল্পটা এমনই এক ভৌতিক ঘটনার, যেখানে এক তরুণ ছেলে বিয়ে করেছিল এক অদৃশ্য বউকে। না, মানসিক রোগ না, না স্বপ্ন না, বরং এমন এক বিয়ে যে সত্যি সত্যি হয়েছিল, মানুষের চোখে, মানুষের মন্ত্রে, মানুষের আচারে। কিন্তু বউটা ছিল মানুষ না, ছিল ভূত। এই গল্পটা শুনে আপনি রাতে ঘুমাতে পারবেন কিনা তা আমি জানি না, তবে এটুকু বলতে পারি, এটা সত্যি। কমপক্ষে সেই মানুষটির কাছে যে এটা ঘটেছিল, সে এটাকে সত্যি বলে মানে। তো আজকের গল্পের নাম ভুতুরে বউ, আর আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আজ অনেক ভয়ঙ্কর গল্প। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সালাম আমার চ্যানেলে আপনাদেরকে আসার জন্য। আসসালামু আলাইকুম। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। বাঁশবাড়ি নামটা শুনলেই মনে হয় কোনো ছোট্ট গ্রাম, বাঁশের ঘেরা, পুকুরের পাশে খেজুর গাছ, আর রাতে ঝিঁঝিঁ পোকার ডাক। হ্যাঁ, ঠিক তেমনই একটা জায়গা। কিন্তু এই বাঁশবাড়ি শুধু নামেই সাদামাটা না। এখানকার মাটি কথা বলে, এখানকার বাতাস রহস্য ঢেকে রাখে, আর এখানকার লোকজন জানে কিছু কিছু বাড়িতে রাত নামলে কেউ একা থাকা ঠিক না। গ্রামটা রংপুরের আশেপাশে, মহানন্দা নদীর পাশে। বছরে দুবার বান ডাকে, আর সেই বানের পানিতে কত কিছু ভেসে আসে, মাছ, কাঠ, কখনো কখনো মানুষের মৃতদেহ। কিন্তু কেউ কেউ বলে মানুষের আত্মাও ভেসে আসে, আর সেই আত্মাগুলো কখনো চলে যায় না, ঘুরে ঘুরে ঘরে ঘরে ঢুকে পড়ে। আর এই গল্প শুরু হয় এক ছেলের কাছ থেকে। নাম তার অরুণ। অরুণ বাঁশবাড়ির একমাত্র কলেজ গ্র্যাজুয়েট। বাবা মা মারা গেছে ছোটবেলাতেই। মামামামি তাকে লালপালা করেছে। মামা ছিলেন গ্রামের মৌজদার, মানে জমিদারের কাছে জমির হিসাব রাখেন, কাগজপত্র লেখেন। তাই অরুণের মাথায় কিছুটা লেখাপড়া ঢুকেছে। কিন্তু গ্রামে কাজ নাই, তাই সে শহরে চাকরি খুঁজতে গিয়েছিল, কিন্তু কিছু হয় নাই। ফিরে এসেছে বাড়িতে। বয়স তখন প্রায় বাইশ। গ্রামের লোকজন বলে, ও ছেলে এখনও বিয়ে করে নাই, কি রকম লোক হবে? অরুণ শুনে মুখ ফিরিয়ে নেয়, কারণ সে জানে বিয়ে করা তার জন্য সম্ভব না। কারণ সে কিছু দেখে, কিছু শোনে।
কিছু অনুভব করে। এক রাতে সে ঘুমাচ্ছিল। হঠাৎ মনে হল কে যেন তার পাশে বসে আছে। চোখ খুলে দেখে কেউ নাই, কিন্তু বালিশের পাশে একটা লাল চুড়ি পড়ে আছে। কার চুড়ি? কে এনেছে? সে মামাকে বললে। মামা বললেন, মাথা খারাপ করছিস কেন? কেউ রেখে গেছে। কিন্তু পরের রাতে আবার সেই ঘটনা। এবার একটা শাড়ির পাট দেখা গেল তার বিছানার পাশে, লাল রঙের, পানির গন্ধ মেশানো। মামা এবার ভয় পেলেন। বললেন, এ গ্রামে এক মেয়ে ছিল, নাম ছিল রূপা। বিয়ে হয়েছিল শহরের এক ছেলের সাথে। কিন্তু বিয়ের পরদিন রাতে মেয়েটা নদীতে ডুবে মরে। কেন মরেছিল কেউ জানে না। কেউ বলে স্বামী মারধর করেছিল, কেউ বলে মেয়েটা গর্ভবতী ছিল, স্বামী ছেড়ে দিতে চায়, সে মন খারাপ করে ডুবে যায়। অরুণ শুনে হাসল। মামা, এসব কি বিশ্বাস করেন? মামা চোখ নামিয়ে বললেন, আমি বিশ্বাস করি না, কিন্তু লোকজন বলে রূপা আসে, বিয়ে না করা ছেলেদের বাড়িতে আসে, বিয়ে করতে চায়। অরুণ আর কিছু বলল না। কিন্তু রাতে ঘুমাতে গেলে তার ঘাম ছুটে, কারণ সে জানে সে কেবল চুড়ি আর শাড়ি দেখে নাই। সে শুনেছে কে যেন রাতে তার কানে ফিসফিস করে বলে, বিয়ে করবি আমাকে? গ্রামের কাছেই এক বুড়ো ছিল, নাম বাবাজি। সাধু সন্ন্যাসী না, কিন্তু তার কাছে সবাই যায়। বালা, দৈবজ্ঞ, তন্ত্রমন্ত্র সব জানে। কেউ বলে সে ডাইন, কেউ বলে সে বাউল, কেউ বলে সে আসলে ভূতের সাথে কথা বলে। অরুণ একদিন তার কাছে গেল। সব বলল। চুড়ি, শাড়ি, ফিসফিস করা কণ্ঠস্বর, সব বলল। বাবাজি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, তোমার সাথে বিয়ে করতে চায় কেউ? অরুণ হাসল। কে? কে আমার সাথে বিয়ে করতে চায়? বাবাজি ধীরে ধীরে বলল, ওই যে নদীতে ডুবে মরেছিল, রূপা। সে মারা গেছে, কিন্তু তার আত্মা বিয়ে করেনি। মানুষ মারা গেলেও যদি তার ইচ্ছা পূরণ না হয়, তবে আত্মা ঘুরে ফিরে। আর রূপার ইচ্ছা বিয়ে। তার বিয়ে হয়েছিল মানুষের সাথে, কিন্তু সে বিয়ে সম্পূর্ণ হয়নি, কারণ রাতটা শেষ হয়নি। সে ডুবে মরেছে, তাই তার আত্মা অস্থির। অরুণ বলল, আমি তো বিয়ে করব না কাউকে। বাবাজি বলল, তুমি না করলেও সে করবে। সে তোমাকে বাছা করেছে। আর এখন তোমার দুই রাস্তা, হয় তার সাথে বিয়ে করবে, নয় তুমি পাগল হয়ে যাবে। অরুণ হতভম্ব। বিয়ে? ভূতের সাথে বিয়ে? এটা কি হয়? বাবাজি বলল, হয়। বাংলাদেশে, ভারতে অনেক জায়গায় হয়। কেউ কেউ বলে প্রেত বিবাহ, কেউ বলে ভূতের বিয়ে।
এতে মন্ত্র, পুজো, পাঁচ মুঠো চাল, লাল পাড়ের শাড়ি, গোলাপ ফুল আর একটা কালো কাপড়ে মোড়ানো আয়না লাগে। আর একটা বিশেষ জায়গায় করতে হয়, যেখানে মানুষ মরেছে। অরুণ বলল, আমি তো এসব করব না। বাবাজি বলল, করবে, কারণ তুমি না করলে সে তোমার ঘাড় মটকাবে। তুমি রাতে ঘুমাতে পারবে না। তুমি দিনেও তাকে দেখবে। সে তোমার সাথে কথা বলবে। আর একদিন তুমি নিজেই নদীতে ডুবে যাবে। অরুণ কাঁপতে লাগল। বাবাজি বলল, বিয়ে করলে সে তোমার পাশে থাকবে, তোমাকে রক্ষা করবে, কিন্তু সে কখনো তোমার চোখে পড়বে না। তবে তুমি তাকে অনুভব করবে। আর একটা কথা, তুমি কখনো অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না। যদি করো, সে তোমাকে মেরে ফেলবে। অরুণ ভাবল, আমি তো আর কাউকে বিয়ে করব না। আমি তো গরিব, কে আমাকে বিয়ে করবে? তাই সে রাজি হয়ে গেল। বাবাজি বলল, বিয়ে হবে নদীর পাশে, যেখানে রূপা ডুবে মরেছিল। রাত নটা, পূর্ণিমার রাত, চাঁদ উঠবে, তখন সে আসবে। অরুণ মামাকে কিছু বলল না, কারণ মামা বিশ্বাস করবে না। শুধু বলল, মামা, আমি রাতে বাবাজির সাথে কিছু কাজে যাচ্ছি। মামা বলল, যা যা, কিন্তু রাতে নদীর কাছে যেও না, ভূত আছে। অরুণ হাসল, ভূত? আমি তো ভূতের সাথে বিয়ে করতে যাচ্ছি। মামা কান পাতল না। পূর্ণিমার রাত, চাঁদ উঠেছে, নদীর জল চকচক করছে, বাতাসে পুকুরের গন্ধ, ঝিঁঝিঁ পোকা ডাকছে। বাবাজি এসেছে একটা ছোট থলি নিয়ে। তার মধ্যে আছে লাল চুড়ি, গোলাপ ফুল, পাঁচ মুঠো চাল, একটা কালো কাপড় আর একটা ছোট আয়না। অরুণ সাদা পাঞ্জাবি পরেছে, মাথায় ফুলের মালা। বাবাজি বলল, তুমি কথা বলবে না, আমি মন্ত্র পড়ব, তুমি শুধু মাথা নাড়বে। আর যখন বলবো বউ এসেছে, তখন তুমি হাত বাড়িয়ে দেবে। অরুণ কাঁপছে। বাবাজি মন্ত্র পড়তে শুরু করল। কথাগুলো অরুণ বুঝল না, কিন্তু শব্দগুলো বাতাসে মিশে গেল। নদীর জল হঠাৎ থমকে গেল। কোনো শব্দ নাই। ঝিঁঝিঁ পোকাও চুপ। তারপর এক ঝলক আলো। নদীর জলের উপর দিয়ে একটা ছায়া এলো। লাল পাড়ের শাড়ি পরা, চুল খোলা, মুখ ঢাকা, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। শুধু চোখ দুটো কালো, গভীর, জলের মতো। বাবাজি বলল, বউ এসেছে। অরুণ হাত বাড়াল। তার হাতে কে যেন হাত দিল। ঠান্ডা, নরম, কিন্তু কেউ নাই। তারপর বাবাজি চাল ছুড়ে দিল, গোলাপ ফুল ছিটিয়ে দিল, আয়নাটা কালো কাপড়ে মুড়িয়ে নদীর জলে ফেলে দিল।
বাবাজি বলল, বিয়ে হয়ে গেল। অরুণ চোখ বন্ধ করে রইল। যখন খুলল, সব আগের মতো। কেউ নাই, শুধু নদীর জল আবার চলছে। বাবাজি বলল, যা, এখন থেকে সে তোমার, তুমি নিরাপদ। অরুণ ফিরে এল। প্রথম কয়েকদিন কিছু হল না। অরুণ শান্তি পেল। ঘুম হচ্ছে, কেউ ডাকছে না। কিন্তু তারপর একদিন সকালে উঠে দেখে রান্নাঘরে চাল গুছানো, চুলা পরিষ্কার, বাসন ধোয়া। মামা বলল, তুই কি রাতে উঠে রান্না করেছিস? অরুণ বলল, না মামা, আমি ঘুমাইছিলাম। মামা বলল, তাহলে কে করল? অরুণ কিছু বলল না। কিন্তু রাতে সে শুনল কে যেন তার পাশে শুয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে। আর একটা মিষ্টি গন্ধ, গোলাপের মতো। সে চোখ খুলল, কেউ নাই, কিন্তু বিছানার পাশে একটা লাল চুড়ি পড়ে আছে। অরুণ বুঝল সে এসেছে, তার বউ এসেছে। প্রতিদিন এমনই হতে লাগল। রান্না হয়ে যায়, বাড়ি পরিষ্কার হয়ে যায়, জামাকাপড় ধোয়া হয়ে শুকানো থাকে, কিন্তু কেউ করছে না। একদিন মামা বলল, এ বাড়িতে কি কেউ আসে? অরুণ বলল, না। মামা বলল, কিন্তু বাড়ি তো পরিষ্কার, রান্না হয়, কেউ তো করছে। অরুণ বলল, আমি করি। মামা বিশ্বাস করল না। একদিন অরুণ গ্রামের মেয়ে মিতা দেখল। মিতা নতুন এসেছে শহর থেকে, পড়াশোনা করেছে, সুন্দরী, হাসি মিষ্টি। অরুণ তাকে দেখে মুগ্ধ হল। মনে হল, কি যদি একে বিয়ে করতে পারতাম। সে মিতার সাথে কথা বলল। মিতা হাসল। তারপর আরও কয়েকদিন দেখা হল। কিন্তু এক রাতে অরুণ ঘুমাচ্ছিল। হঠাৎ চোখ খুলে দেখে তার গলায় কে যেন হাত দিয়েছে, চাপ দিচ্ছে, শ্বাস নিতে পারছে না। চোখের সামনে একটা মেয়ে, লাল শাড়ি, চুল খোলা, চোখ লাল, মুখে কথা, তুমি অন্য মেয়ে দেখবে না, আমি তোমার বউ। অরুণ চিৎকার করল। মামা ছুটে এলো, কিন্তু তখন সব ঠিক। অরুণের গলায় নীল দাগ। মামা বলল, কি হল? অরুণ সব বলল। মামা বলল, তুই পাগল হয়ে গেছিস। অরুণ বলল, না, আমার বউ রেগে গেছে। মামা চুপ করে রইল। কিন্তু সময় যায়। অরুণ মিতাকে দেখা বন্ধ করল। তার বউ শান্ত হল। আর অরুণ অদ্ভুত এক সুখ পেতে লাগল। সে আর একা না, কেউ আছে। সে তাকে ডাকলে জবাব দেয়। কথা বলে না, কিন্তু কাজ করে। সে যদি খিদে পায়, রান্না হয়ে যায়। যদি কাপড় নষ্ট হয়, সে সেলাই করে দেয়। একদিন অরুণ বলল, তুমি কি আমাকে দেখতে পাও? কোনো উত্তর নাই।
কিন্তু তার হাতে একটা ফুল রাখা হল, গোলাপ। সে বুঝল, হ্যাঁ, সে তাকে দেখে। সে বলল, তুমি কি খুশি? এবার তার কানে একটা ফিস ফিস শব্দ, হ্যাঁ। অরুণ কাঁদল। গ্রামের লোকজন কিছুদিন পর টের পেল, অরুণের বাড়ি সবসময় পরিষ্কার, রান্না হয়, কিন্তু কেউ দেখা যায় না। একদিন মিতা বলল, অরুণ ভাই, আপনার বউ কোথায়? অরুণ চুপ। মিতা বলল, আপনি তো বিয়ে করেন নাই। অরুণ বলল, করেছি। কার সাথে? যে আমার পাশে আছে। মিতা হাসল। কিন্তু পরের রাতে সে অরুণের বাড়ির জানালায় দাঁড়িয়ে দেখল, ভিতরে আলো জ্বলছে, কেউ নাই, কিন্তু হাতের মুভমেন্ট দেখা যাচ্ছে, কেউ রান্না করছে। সে চিৎকার করে পালাল। পরদিন গ্রামে খবর ছড়িয়ে গেল, অরুণের বউ ভূত। কেউ বিশ্বাস করল না। কেউ বলল, ও পাগল। কিন্তু যারা রাতে অরুণের বাড়ির পাশ দিয়ে যেত, তারা শুনত মেয়ের হাসি, ফিসফিস কথা, আর কখনো কখনো দুটো হাত একসাথে থাকে, যেন কেউ কাউকে ধরে আছে। বাবাজি একদিন মারা গেল হঠাৎ, কারণ অজানা। মৃত্যুর আগে সে অরুণকে ডাকল, বলল, আমি জানি তুমি সুখী, কিন্তু সাবধান। ভূত যদি প্রেম করে তবে তা অনন্ত, কিন্তু যদি সে রেগে যায় তবে তার রাগও অনন্ত। অরুণ বলল, আমি তাকে ছাড়ব না। বাবাজি চোখ বন্ধ করল। পরদিন তার মৃত্যু। বছর পাঁচ পেরিয়ে গেল। অরুণ এখন বয়স কুড়ি সাত। তার বউ এখনও আছে, তাকে ছাড়ে না। কিন্তু এক রাতে অরুণ ঘুমাচ্ছিল। হঠাৎ মনে হল কে যেন তার মাথায় হাত বুলাচ্ছে। সে চোখ খুলল, দেখে একটা মেয়ে বিছানার পাশে বসে আছে। মুখ দেখা যাচ্ছে, সুন্দর, কালো চোখ, লাল শাড়ি, চুড়ি। সে বলল, আমি তোমাকে ছাড়ছি। অরুণ চিৎকার করল, না, তুমি যেও না। মেয়েটা হাসল, আমি শান্তি পেয়েছি, আমার ইচ্ছা পূরণ হয়েছে, আমি এখন যাব। অরুণ কাঁদতে লাগল। মেয়েটা মিলিয়ে গেল। পরদিন থেকে আর কিছু হয় না, রান্না হয় না, বাড়ি নষ্ট হয়। অরুণ একা। সে এখন প্রতি রাতে নদীর পাশে যায়, চাঁদের দিকে তাকিয়ে বসে থাকে। কেউ জিজ্ঞেস করলে বলে, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। কেউ বলে, পাগল। কিন্তু রাতে যারা নদীর পাশ দিয়ে যায়, তারা দেখে দুটো ছায়া বসে আছে।
একটা মানুষ, আরেকটা অদৃশ্য। আর কখনো কখনো দুটো হাত একসাথে থাকে। তো বন্ধুরা, শেষ হল ভুতুরে বউ গল্পটা। এটা কি সত্যি? আমি জানি না। কিন্তু যে গ্রামে এটা ঘটেছে বলে কথা, সেখানে আজও অরুণের নাম নিলে লোকজন চুপ করে যায়। আর রাত হলে নদীর পাশে কেউ যায় না। আর যদি কখনো আপনার বাড়িতে রান্না হয়ে যায়, বাসন ধোয়া হয়, কিন্তু কেউ করছে না, তখন মনে রাখবেন হয়তো আপনার পাশে কেউ আছে। কেউ যে আপনাকে ভালোবাসে, কেউ যে আপনার জন্য অপেক্ষা করছে। আর যদি কখনো রাতে কেউ আপনার নাম ধরে ডাকে, ধীরে ধীরে ফিসফিস করে, তখন চোখ খুলবেন না। কারণ হয়তো সে আপনার কাছে কিছু চায়, হয়তো সে আপনার সাথে বিয়ে করতে চায়। গল্পটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি আসব আরও ভৌতিক গল্প নিয়ে। আর হ্যাঁ, রাতে একা ঘরে বসে এই গল্প শুনলে আমি দায়ী থাকব না। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনি কি কখনো ভূত দেখেছেন? কমেন্টে লিখুন। পরের গল্পে হয়তো আপনার গল্পই হবে মূল বিষয়। তো এই ছিল ভুতুরে বউ। আল্লাহ হাফেজ। আর রাতে দরজা বন্ধ রাখবেন।